আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাডসেন্সের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। আর এটি কিন্তু আমাদের মনিটাইজেশনের চতুর্থ এবং সর্বশেষ স্টেপ। এরপরে কিন্তু আমাদের এই adsense অ্যাকাউন্টে কোনো প্রকার প্রসিডিউর ফলো করতে হবে না, শুধুমাত্র আমাদের $100 হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এরপর আমাদের মেন ব্যালেন্সে যখনই $100 পূর্ণ হবে, ইউটিউব প্রতি মাসের 20 তারিখের পর সেটি আমাদের ব্যাংকে সেন্ড করবে এবং সেখান থেকে কিন্তু আমরা টাকাটি যে কোনো সময় তুলতে পারবো। তবে আমি জানি অ্যাডসেন্সের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা নিয়ে বিভিন্ন লোকের মধ্যে বিভিন্ন কনফিউশন আছে যে আমার নামে adsense অ্যাকাউন্ট ক্রিয়েট করা, আমি অন্য কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো কি না, তাছাড়া কোন ব্যাংক অ্যাড করলে আমরা তাড়াতাড়ি পেমেন্টটি পাবো, তাছাড়াও ব্যাংকের সুইফট কোডগুলো আপনারা কোথায় থেকে পাবেন, এই নিয়েও অনেকের মধ্যে সন্দেহ আছে। তাই অ্যাডসেন্সের সঙ্গে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হয় এবং ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে যে সমস্ত সমস্যাগুলো আপনারা ফেস করেন, আজকের এই ভিডিওতে একদম A to Z আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেব। আপনারা যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে আজকের পর থেকে এই কাজটি আপনারা একদম স্মুথলি করতে পারবেন। যদিও এই কাজটি একদম সহজ, তবুও যদি কোনো সন্দেহ থেকে থাকে আজকের এই ভিডিওতে সম্পূর্ণটি ক্লিয়ার হয়ে যাবে। সো তাহলে চলুন শুরু করছি মূল ভিডিও। ফার্স্ট অফ অল আমরা যে অ্যাডসেন্সের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চাচ্ছি সেই অ্যাডসেন্সটি আমাদের লগ ইন করে নিতে হবে। অ্যাডসেন্সটি লগ ইন করার পর আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি নোটিফিকেশান শো করছে, অর্থাৎ আমাদের পেমেন্টটি কিন্তু হোল্ড করে রাখা হয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করব ততক্ষণ পর্যন্ত আমাদের এই পেমেন্টটি কিন্তু হোল্ডিং অবস্থায় থাকবে। আর যখনই আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দেব আর আমাদের মেন ব্যালেন্সে $100 পূর্ণ হলে ইউটিউব কিন্তু আমাদের ব্যাংকে সেই টাকা সেন্ড করে দেবে। তো এখন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য বাম পাশে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। পেমেন্ট অপশনে ক্লিক করলে ডান পাশে দেখতে পাচ্ছেন how to get paid এবং নিচে দেখতে পাচ্ছেন add a payment method to receive your earning, add payment method. অর্থাৎ আমাদের ইনকামটি রিসিভ করার জন্য এখানে একটি পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। তো এর জন্য আমরা অ্যাড এ পেমেন্ট মেথড এই অপশনটিতে ক্লিক করব। অ্যাড এ পেমেন্ট মেথডে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে টোটাল দুটি অপশন দেখতে পারবো। প্রথমটি দেখতে পাচ্ছেন add a new wire transfer details, দ্বিতীয় অপশনটি হচ্ছে add a new cheque details. অর্থাৎ আমাদের পেমেন্টটা যদি আমরা সরাসরি ব্যাংকের মাধ্যমে নিতে চাই তাহলে প্রথম অপশনটি সিলেক্ট করব, আর আমরা যদি পেমেন্টটি চেকের মাধ্যমে নিতে চাই তাহলে আমরা দ্বিতীয় অপশনটি সিলেক্ট করব। তবে আমরা যারা বাংলাদেশে এখান থেকে আমরা প্রথম অপশনটি সিলেক্ট করব, আর আমরা যদি দ্বিতীয় অপশন সিলেক্ট করি তাহলে কিন্তু ইউটিউব আমাদের অ্যাড্রেস বরাবর প্রতি মাসে একটি চেক বই পাঠাবে।
সেই চেকটি কিন্তু আমাদেরকে প্রতি মাসেই রিসিভ করতে হবে এবং ব্যাংকে গিয়ে আমাদের সেই চেকটি কিন্তু ভাঙাতে হবে। আর এই অপশনটি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, তাই আপনারা যারা বাংলাদেশ থেকে সিলেক্ট করবেন অবশ্যই প্রথম অপশনটি সিলেক্ট করবেন। আর দ্বিতীয় অপশনটি যারা ইন্ডিয়ান রয়েছে তারা দ্বিতীয় অপশনটি সিলেক্ট করতে পারেন, কারণ ইন্ডিয়াতে কিন্তু চেক মেথড অ্যাভেলেবেল আছে, তাই আপনারা যারা ইন্ডিয়ান দ্বিতীয় অপশনটি সিলেক্ট করতে পারেন। আর যদি আপনারা সরাসরি পেমেন্টটি ব্যাংকে নিতে চান তাহলে আপনারা অবশ্যই প্রথম অপশনটি সিলেক্ট করবেন। তাহলে আমি প্রথম অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। প্রথম অপশনটি সিলেক্ট করলে আমাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আমাদেরকে ফিল আপ করতে হবে। ফর্মের প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ার আইডি, এটি অপশনাল। যেহেতু প্রথম অপশনটি অপশনাল তাই আমরা এই অপশনটি পূরণ করব না, আমরা দ্বিতীয় অপশনটি পূরণ করব। দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছেন নেম অফ ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যার নামের ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্ট হোল্ডারের নাম এখানে লিখতে হবে। অর্থাৎ আপনার বাবা, মা, ভাই, বোন, আপনি যার নামের অ্যাকাউন্টটি অ্যাড করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্ট হোল্ডারের নামটি এখানে লিখতে হবে। তার নামে adsense অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাক বা না থাক এতে কোনো সমস্যা নেই, আপনি যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারেন। শুধুমাত্র আপনি যে ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে যাচ্ছেন নেম অফ ব্যাংক অ্যাকাউন্ট এইখানে সেই ব্যক্তির নামটি লিখতে হবে। সো আমি এখানে আমার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করব, তাই আমি এখানে আমার নামটি লিখে দিচ্ছি। অবশ্যই এই নামটি লেখার সময় আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেভাবে নামটি লেখা রয়েছে, অর্থাৎ যদি ক্যাপিটাল লেটার থাকে তাহলে আপনাকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে, যদি স্মল লেটার থাকে তাহলে আপনাকে স্মল লেটারে লিখতে হবে। সো দেখতে পাচ্ছেন আমি এখানে আপনাদেরকে একটি চেক বই কিন্তু উদাহরণস্বরূপ দেখাচ্ছি। এইখানে আমার নামটি যেভাবে শো করছে আমি কিন্তু আমার নামটি এখানে সেইভাবেই লিখেছি। আপনারাও আপনাদের ব্যাংকের নামটি যেভাবে থাকবে সেম একইভাবে আপনাদের নামটি এখানে টাইপ করবেন। পরের অপশনটি হচ্ছে ব্যাংক নেম, অর্থাৎ আপনি এখানে যে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করছেন সেটি কোন ব্যাংকের, ইসলামী ব্যাংক নাকি ডাচ বাংলা ব্যাংক, সেই ব্যাংকের নামটি এখানে লিখতে হবে। এর জন্য আমরা গুগল মামার সাহায্য নিতে পারি। আমরা যদি গুগলের সার্চ অপশনে গিয়ে টাইপ করি DBBL, তাহলে কিন্তু ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটটি আমরা পেয়ে যাব। আর আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করবেন সেই ব্যাংক লিখে আপনি সার্চ করবেন। হতে পারে সেটি ইসলামী ব্যাংক, হতে পারে ট্রাস্ট ব্যাংক, অর্থাৎ যে কোনো ব্যাংক আপনি অ্যাড করতে পারেন, শুধুমাত্র সেই ব্যাংকটি অনলাইন ভিত্তিক ব্যাংক হলেই চলবে। সো আমি এখানে ডাচ বাংলা ব্যাংক লিখে সার্চ করছি, তাহলে কিন্তু আমরা ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি। এখান থেকে জাস্ট আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, আমরা এই লিমিটেড পর্যন্ত কপি করব। আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের হয়ে থাকেন তাহলে আপনি এই লিমিটেড পর্যন্ত কপি করবেন, আর আপনি যদি ইসলামী ব্যাংকের হয়ে থাকেন তাহলে লিমিটেড পর্যন্ত আপনারা কপি করবেন। কপি করে জাস্ট আমরা এখানে পেস্ট করে দেব। এতে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। নিচে দেখতে পাচ্ছেন সুইফট BIC, এই অপশনটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ BIC অর্থাৎ ব্যাংক আইডেন্টিফিকেশান কার্ড, অর্থাৎ প্রত্যেকটা ব্যাংকের কিন্তু একটি সুইফট কোড থাকে। ইন্টারন্যাশনাল ক্ষেত্রে কিন্তু এই সুইফট কোডটি ব্যবহার হয়ে থাকে। সেই সুইফট কোডটি এখানে আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনার যে ব্যাংক সেই ব্যাংকের সুইফট কোডটি এখানে দিতে হবে। আর আমি যেহেতু ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট এখানে টাইপ করেছি, এর জন্য আমি ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোডটি সার্চ করব। এর জন্য আমি আবার চলে যাব আমাদের গুগল মামা। গুগল মামাতে আমি যদি সার্চ করি আমি ডাচ বাংলা সুইফট কোড লিখে সার্চ করি, তাহলে কিন্তু আমরা এখানে ডাচ বাংলা ব্যাংকের প্রত্যেকটা ব্রাঞ্চের সুইফট কোড কিন্তু আমরা এখানে দেখতে পারবো। তবে একটু কষ্ট করে আপনার ব্রাঞ্চের সুইফট কোডটি এখান থেকে খুঁজে নিতে হবে। তাছাড়া আপনাদের ব্রাঞ্চে ফোন করেও কিন্তু এই সুইফট কোডটি কালেক্ট করতে পারেন। যদিও আমার সুইফট কোডটি আমি অনলাইন থেকে কালেক্ট করেছি, তবু কিন্তু আমার ব্রাঞ্চে আমি ফোন করেছি। ব্রাঞ্চ থেকে আমাকে যে সুইফট কোড দিল এবং আমি অনলাইন থেকে যে সুইফট কোডটি কালেক্ট করেছি, দেখলাম যে না, দুইটারই মিল আছে। তখন আমি কিন্তু কনফার্ম হলাম যে আমার সুইফট কোডটি ঠিক আছে। এইভাবে আপনাদের ব্রাঞ্চে ফোন করে এবং অনলাইন থেকে কালেক্ট করে আপনারা একটু কনফার্ম হয়ে নিতে পারেন। কারণ আপনি যদি এই সুইফট কোড এবং আপনার অ্যাকাউন্ট হোল্ডারের নামটি ভুল করেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টটি সঠিক সময় আপনি পাবেন না। হয়তো পরবর্তীতে আপনাকে সেটিকে আবার সেটিং করে নিতে হবে। তাই আপনার প্রথমবারই একটু ভালো করে দেখে শুনে এই দুইটা জিনিস অবশ্যই আপনার অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার ব্যাংকের সুইফট কোড, এই বিষয়টি আপনারা 100% কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনারা সাবমিট করবেন। সো আমি এখান থেকে আমার সুইফট কোডটি দিয়ে দিচ্ছি। পরের অপশনটি হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। সো আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি এবং নিচে দেখতে পাচ্ছেন রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ উপরে যে অ্যাকাউন্ট নাম্বারটা আমরা দিয়েছি সেম অ্যাকাউন্ট নাম্বারটি এখানে রিটাইপ করতে হবে। সো আমি এখানে কপি পেস্ট করে দিয়ে দিচ্ছি। আমার অ্যাকাউন্ট দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইনভ্যালিড ইনপুট দেখাচ্ছে, অর্থাৎ আমাদের ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যে সমস্ত অ্যাকাউন্ট নাম্বারে 233.151. তারপরে কিন্তু আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি থাকে। আপনাকে এখানে ডট চিহ্নটি রিমুভ করে দিতে হবে, অর্থাৎ 233 ডট না দিয়ে 151 শুধু আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে টাইপ করবেন, কোনো প্রকার ডট এখানে ব্যবহার করবেন না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ডট ব্যবহার করেছিলাম, এর জন্য ইনভ্যালিড ইনপুট দেখাচ্ছে। সো আমি এটিকে এখন রিটাইপ করে দিচ্ছি, অর্থাৎ আমি এই ডট চিহ্নটিকে রিমুভ করে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বারটি রিটাইপ করার পর নিচে দেখতে পাচ্ছেন set a primary payment method, এখানে আপনাকে একটি টিক চিহ্ন দিয়ে দিতে হবে, যদিও এটি ডিফল্টভাবে দেওয়া থাকবে। আর আপনাদের যদি দেওয়া না থাকে তাহলে এখানে একটি টিক চিহ্ন দিয়ে ডান পাশে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভের উপর ক্লিক করতে হবে। সো আমি সেভের উপর ক্লিক করে দিচ্ছি। সেভ অপশনে ক্লিক করলে এটা কিছুটা সময় প্রসেসড হবে। প্রসেসড হওয়ার পর আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এইখানে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট তিন সংখ্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এইখানে আমাদের অ্যাকাউন্ট হোল্ডারের নামটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নামটি শো করছে এবং উপরে কিন্তু 710 শো করছে, অর্থাৎ এটি হচ্ছে আমার অ্যাকাউন্টের লাস্ট তিন ফিগার। এখন আমরা যদি এটিকে এডিট করতে চাই, ডান পাশে যে এডিট অপশন দেখতে পাচ্ছেন এডিটে ক্লিক করে আমরা এটিকে কিন্তু এডিট করে নিতে পারবো। আমরা যদি ব্যাংকের নাম টাইপ করতে ভুল করে থাকি এবং অ্যাকাউন্ট হোল্ডারের নাম যদি আমরা ভুল করে থাকি তাহলে সেটা কিন্তু এডিট করে এখান থেকে আমরা ঠিক করতে পারবো। এবং এডিটের বাম পাশে যে রিমুভ অপশন দেখতে পাচ্ছেন, আমরা যদি এই পেমেন্ট মেথডটিকে আমাদের adsense থেকে রিমুভ করতে চাই তাহলে এখান থেকে কিন্তু সেটি আমরা রিমুভ করতে পারবো এবং অন্য অ্যাকাউন্ট কিন্তু আমরা এখানে অ্যাড করতে পারবো। সো সেটি নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও করব। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে আলোচনার বিষয়। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো সন্দেহ থেকে থাকে তাহলে আপনারা কমেন্টস করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক এবং ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ওখানে আপনাদের সমস্যাগুলো পোস্ট করতে পারেন।